নমস্কার, good evening. Aparajita Vlog Mithu থেকে মিঠু বলছি। আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে একটা মাথার তেল, মানে চুলে মাখার তেল একটা রেডি করছি। narkel tel নিয়ে নিয়েছি। সেই নারকল তেলটা আমি একটা বাটিতে ইন্ডাকশানে গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 25 গ্রাম কালো জিরে, 25 গ্রাম মেথি, আর দিয়ে দেব হচ্ছে কয়েকটা দুটো পেঁয়াজ, বড় মাপের দুটো পেঁয়াজ, আর দেব 6 থেকে 8খানা জবা ফুল। এইগুলো দিয়ে আমি খুব ভালো করে ফোটাবো। আর এর সঙ্গে কারি পাতা। তা কারি পাতাটা আমি এটা রাতে ফোটাচ্ছিলাম, তা কারি পাতাটা যেহেতু তোলা হয়নি, তাই এই মুহূর্তে আমি কারি পাতাটা দিতে পারিনি, আমি পরে দেব। আমি কারি পাতা কালেক্ট করে কারি পাতা দেবো। এটা অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, 20 থেকে 25 মিনিট, এবং সব কিছু রং একদম, এই দেখো পেঁয়াজ, এটা পুরো কিন্তু এই সাদা পেঁয়াজ একদম কালো হয়ে যাবে আমার মতন। <laughs> সেই জন্যে এইটা আমি প্রথমে রেডি করে এই তেলটা মেয়েকে দিয়েছিলাম। ওর চুল একদম উঠে কিছুই মানে অবস্থা খুব মানে সঙ্গীন হয়ে গেছিলো। তারপর এই তেলটা ও ইউজ করার পর খুব ভালো ফল পেয়েছে। তাই প্রথমবার আমি যখন করেছি এটা, আমি কাউকে কোনো ভিডিওই আমি করিনি বা কাউকে আপলোডও করিনি, যার জন্যে আমি এবার কিন্তু ভালো ফল পেয়েছি বলে এবার আমি এটা ভিডিওটা দেখাচ্ছি এবং এটা আমি আপলোড করব। আর সেই জন্যে এই ভীষণ ভীষণ উপকারী, একটা চুলও উঠবে না, চুল পড়ার নিমেষে বন্ধ করবে এবং চুল লম্বা ও মসৃণ হবে। এইবার আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। এই 8-10টা শীষ পাতার যে শীষ থাকে, 8-10টা শীষ দিয়ে দিলেই পাতা, 8-10টা শীষের পাতা দিয়ে দিলেই হবে। ভালো করে ফুটিয়ে নিতে হবে, এতটাই ফোটাতে হবে যে এগুলোর চেহারাটা একদম কালো হয়ে যাবে। তারপরে এর নির্যাসটা পুরো তেলে মিশে যাবে। তারপর ছেঁকে নেব। ওই যে জিনিসগুলো ফুটছে এগুলো ছিবড়ে হয়ে যাবে, তখন এগুলো ফেলে দেবো এবং তেলটা পুরো সেঁকে নেব। কন্টেনারে রাখবো। অন্য তেলের সাথে মিশিয়েও ইউজ করতে পারেন, আবার ডাইরেক্টও এটা ব্যবহার করতে পারেন। তবে ডিপেন্ড করছে যে আপনার চুলটা কতটা পরিমাণ উঠে যাচ্ছে বা কতটা পরিমাণ ড্যামেজ হয়েছে। যাই হোক, দেখো এটা আমি ফুটিয়ে নিচ্ছি খুব খুব ভালো করে, আধ ঘন্টা ধরে এটা আমি ফুটিয়েছি। আমি 500 গ্রাম শালিমার নিয়েছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা দরকার মতো নেবেন। দেখুন এই যে দেখুন আমি ফোটাচ্ছি, এটা ফোটাতে ফোটাতে একদম কালো হয়ে যাবে এটা। দেখুন দেখুন এগুলোর চেহারাটা কি হয়েছে দেখুন। এই যে দেখুন কতটা ফোটালে এরকম কালো হয়, ঠিক ততটা ফোটাবেন। তারপর এটা রেখে দেবেন, ঠান্ডা হলে এটা সেকে কন্টেনারে নিয়ে নেবেন এবং আপনার যেমন দরকার বা তেল মিশিয়েও মাখতে পারেন, এটাই ডাইরেক্ট মাখতে পারেন। দেখুন মেথিটা পুড়ে কীরকম হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। নমস্কার।